আসসালামু আলাইকুম বন্ধুরা, এটি হচ্ছে লাভাপিএস, যেটি Spain এর Madrid শহরের একটি এলাকা। সে এলাকা জুড়েই দেখা যাচ্ছে পুরোপুরি বাঙালি এবং বাঙালি দোকানপাট। এটিকে আরেকটা নামেও ডাকা হয়, সেটা হচ্ছে বাঙালি পাড়া, যা রাজধানীর সেন্ট্রো জেলার এম্বাখাদুরের বৃহত্তর এলাকার মধ্যে অবস্থিত। 18 শতকে ডন রামন দেলা ক্রুজের প্রভাবের কারণে এটি আবাপিএস পাড়া নামেও পরিচিত ছিল। 19 শতকে এটি তার পুরনো নামে ফিরে আসে। এটিকে মাদ্রিদের ঐতিহ্যবাদ এবং ম্যানোলেরিয়া এর প্রতীক হিসেবে বিবেচনা করা হয়। এর হৃদয় প্লাজা দে লাভাপিএস দ্বারা চিহ্নিত এবং এর সবচেয়ে গুরুত্বপূর্ণ ধমনী ছিল ক্যালেরিয়াল দে লাভাপিএস। অ্যান্ড যারা মাদ্রিদে থাকেন তারা তো অবশ্যই এই জায়গাটিকে চিনবেন, কারণ এখানেই দিন শেষে হয়তো কাজ শেষে সবার এখানে আড্ডা দেওয়া হয় বা এখানে একটি মেলামেশা কথাবার্তা চলতে থাকে। তো যারা মাদ্রিদের ভিতরে আছেন লাভাপিএসে, তারা অবশ্যই কমেন্ট করে যাবেন। ধন্যবাদ।